तेरे लिए हम हैं जिए, होठों को सिए, तेरे लिए हम हैं जिए, हर आंसू।
Morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর ঘুমেতে চোখ খুলতে পারছি না, এতটা চোখ জ্বালা করছে। আর এখন ঘড়িতে দেখো কটা বাজে, তিনটে, মানে পাঁচ মিনিট বাকি আছে। আর উঠে পড়েছি আমি, কারণ কালকে রাত্রে বললাম যে আমাকে তিনটের সময় উঠতে হবে, চারটে ফেলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, চোখ পুরো জ্বালা করছে, ঘুমেতে খুলতে পারছি না। তো যাই হোক, এখন উঠেছি, উঠে এই ঘরদোরগুলো মুছবো, মানে শুধু জাস্ট আমার ঘরটা মুছবো, তারপরে হচ্ছে বেরোবো। তো চলো আমি কাজ টাজ করে নিই, রেডি হয়ে নিই, তারপর আবার কথা বলছি। এখন হচ্ছে ঘড়িতে বাজে দেখো চারটে বাজতে যায়, ঠিক আছে। আমি উঠেছিলাম তখন তোমাদের দেখিয়েছি, আর এখন ঘড়িতে কটা বাজে দেখছি। তো আমি টোটালি হচ্ছে রেডি হয়ে গেছি, ড্রেস পরা হয়ে গেছে, চুড়িদার পরা হয়ে গেছে, এই চুড়িদারটা পরেছি। ওটা বার করছিস কেন? ঋষভ বাবু হচ্ছে রেডি হয়ে গেছে, ঋষভ বাবুর বাবাও রেডি হয়ে গেছে, কিন্তু ঋষভ বাবুর বাবা হচ্ছে বড্ড ব্যস্ত, তার জন্য কথা বলতে পারছে না। আর আমারও সব কিছু গোছানো হয়ে গেছে, শুধু যাওয়ার সময় স্টোলটা নেব, বেরিয়ে যাব। তো চলো বেরোই। আর কোথায় যাচ্ছি অবভিয়াসলি তোমরা জানতে পারবে, তো তার জন্য কি হবে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো, এত সকালে আর এত বক বক করছি না, ভালো লাগছে না। তো চলো বেরোই, কারণ এখন যদি না বেরোই পাঁচটার বাস পাবো না, আমাদের পাঁচটার সময় বাস আছে। তো যাই হোক চলো বেরোই, রাস্তায় গিয়ে সবটা তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো, কিন্তু যতটা পারবো ততটা। তো চলো এখন হচ্ছে বাড়ি থেকে বেরোই, রাস্তায় ঘুটঘুটে অন্ধকার, ঠিক আছে। তো চলো টাটা।
আবার টেনে নিয়ে আসতে।
ওখানটা জল ছিল বলে সেই জন্য টেনে নিয়ে আসছি। দেখছো রাস্তা পুরো ঘুটঘুটে ফাঁকা, অন্ধকার, দেখতে পাচ্ছ চারিদিকে। এখন চারটে বাজে বলেইছি। এই যে ঋষভ বাবু আমার কাছে, এই যে রাস্তা পুরো অন্ধকার। তো চলো দেখি অটো ফটো কিছু পাই কিনা, কারণ অটো তো সেরকমভাবে কিছু বলা হয়নি। তো জিজ্ঞাসা করেছিলাম, বললো হ্যাঁ চলে। তো চলো যাই।
কি
রাত্রিরে খিদে পেয়ে সারাদিন খাইনি তো। আরে বাবুটির সঙ্গে বিক্রি করছে, বাবু বাবুটির সঙ্গে বিক্রি করার জন্য রাস্তায় এগারোটার সময় আসবে, ফোন দিয়ে দিবি, তোরা বলে দিবি আমি।
আমি কে বলছে? থাক থাক চলে আয়, ফটো তুলছি রাস্তায় দেখছো এখন আছি হচ্ছে গড়িয়ায়। তো ওরা হচ্ছে আগে যাচ্ছে দেখালাম। আর এই যে মুখ ফুক পুরো অন্ধ।
এখন হচ্ছে ঘড়িতে বাজে চারটে পঁয়তাল্লিশ, ঠিক আছে। আর আমরা গড়িয়ায় এসে গেছি বাস স্ট্যান্ডে। তখন তোমাদের বললামই যে গড়িয়ায় এসে গেছি। তো গড়িয়া থেকে আমাদের বাসটা ছিল, তো বাস স্ট্যান্ডে চলে এসেছি। আসার পরে দেখো সবার ব্যাগ হয়েছে, মোটামুটি যারা যাচ্ছি সবার এই ব্যাগগুলো আপাতত হয়েছে। আর কাঁধে একটা দুটো করে সবার আছে। ওই ধারে নীল ব্যাগটাও কিন্তু আমাদের, প্রত্যেকেরই এরকম ব্যাগ। তো তারপরে হচ্ছে বাস মানে লকটা খুলে দিয়েছিল বাসের দরজা, তো আমরা সবাই বাসে উঠে পড়েছি। আর তারপরে বাসটা ছেড়েও দিয়েছে, বেশিক্ষণ কিন্তু ওয়েট করেনি, মানে বাসটা খুলে দেওয়ার জাস্ট পাঁচ সাত দশ মিনিটের মধ্যেই ছেড়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি। আর এখন সবে একটু একটু সকাল হয়েছে, মানে এই সাড়ে পাঁচটাও বাজেনি এরকম মতন। বাসে ওঠার পরেই এই ভিডিওটা করা, তো সে তো একটু একটু অন্ধকার রয়েছে দেখতেই পাচ্ছ। আর আমাদের সিটটা যেহেতু আগে থেকে কাটা ছিল, কারণ আমরা যেহেতু অনেকেই গিয়েছি, তো সেই কারণে হচ্ছে আমাদের সিটটা আগে থেকে বুকিং করা ছিল। তো সবাই আলাদা আলাদা সবার মতন বসেছি। আর আমি হচ্ছি দুটো দিদির সাথে বসেছি, বর্তি আর জ্যোতি, এদের সাথে বসেছি। মা বসেছে মাসির সাথে, ঋষভের বাবা বসেছে ঋষভের সাথে, আর আমার দিদির মেয়ের সাথে। আর মানে দাদারা, দাদা বসেছে, জামাইবাবু ওরা সামনে বসেছে, আর মানে দিদির ছেলেরা ওরা পিছনে বসেছে। মানে সবাই আলাদা আলাদা, একই সাথে সিট পাইনি, তো পরপর পরপর এরকম সিট আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন দেখো মানে রাস্তা থেকেও একটু একটু লোক উঠছিল সেরকম। এই দেখো ঋষভ আর ঋষভের দিদি বসে, আর ঋষভের বাবা হচ্ছে ওখানেই বসেছে। তো এইভাবে হচ্ছে যাচ্ছিলাম। আর অনেকটাই প্রায় লং জার্নি বলতে পারো, প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতন। তো সবাই ঘুমিয়ে পড়েছে। আর এখন সবে সকাল হয়েছে, মানে মোটামুটি সাতটা মতন বাজে এরকম, সবে সকাল সকাল হয়েছে একটু। আর আমার চোখে তো ঘুম আসছেই না, কতবার ভাবছি এত ভোরে উঠেছি, বাসের মধ্যে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা জার্নি। দেখো আমার দিদিরাও ঘুমিয়ে পড়েছে, পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা জার্নি। তো ভাবলাম একটু বাসের মধ্যে ঘুমাবো, কিন্তু বাসের মধ্যে কিছুতেই ঘুম হলো না, জেগেই রয়েছি। তাই ওরা ঘুমাচ্ছিলো, তাই একটু ভিডিও করে নিলাম। আর দেখো অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি। কোথায় এসে উপস্থিত হয়েছি অবশ্যই তো তোমরা জানতে পারবে। তো অ্যাটলিস্ট আমরা গন্তব্যস্থলে এসে গেছি। আর কোথায় এসেছি সেটা জানার জন্য পরের ব্লগের জন্য তোমাদের ওয়েট করতে হবে। তো দেখো এখানে আমরা অনেকক্ষণ পর নেমেছিলাম, প্রায় নটা সাড়ে নটার মধ্যে তারপরেই পৌঁছে দিয়েছিল। নামার পরে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস স্ট্যান্ড দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের রুম আগে থেকে বুক করা ছিল না, তো রুম খুঁজতে হবে। আর সবাই যেহেতু সকালবেলা বাড়ি থেকে কেউ কিছু খেয়ে বেরোয়নি, তো সেই জন্য আমরা এখান থেকে একটু টিফিন কিনে খেয়ে নিচ্ছিলাম, মানে চা, ডিম টোস্ট এইসব আমরা মানে যে যেরকম খেয়েছি সেরকম। আর দাদারা গেছে ঘর খুঁজতে। তো চলো আজকে ব্লগটা একটুখানিই থাক, পরবর্তী ব্লগে তোমাদের দেখাবো বাকি ভিডিওটা। আজকের মতন টাটা।